আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লকের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার কৃষকদের যন্ত্রাংশ বিতরণ করা হয়। এদিন 10টি ব্যাটারি চালিত যন্ত্রাংশের পাশাপাশি দুটি পাওয়ার টিলার ট্রাক্টর দেওয়া হয়। জানা গেছে, ভবিষ্যতে 180 জন চাষিকে আরও দেওয়া হবে। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র, খাদ্য কর্মাধ্যক্ষ শেখ মিনাজ সহ আরও অন্যান্য জনপ্রতিনিধিরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের জন্য বিভিন্ন রকম প্রকল্প এনেছে। প্রথমে জমির খাজনা ছাড় করেছে, কৃষক বন্ধু করেছেন। কেউ কৃষক বন্ধু 18 থেকে 60-এর মধ্যে মারা গেলে তাদের এককালীন 2000 টাকা করে তাদের পরিবারবর্গকে দিচ্ছেন।
2 লক্ষ টাকা।
কৃষির জন্যে আপনার যন্ত্রপাতি দিচ্ছেন, বীজ দিচ্ছেন। আজকে দেখলেন যে আমরা 10টা পে মেশিন আর দুটো আমাদের ট্রাক্টর, পাওয়ার টিলার দেওয়া হলো। হ্যাঁ, বিভিন্নভাবে বীজ দিচ্ছেন, সার দিচ্ছেন কম দামে। তারপরে আপনার ওই 14ই মার্চ সেই নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল, সেইখানে তার জন্যে কৃষি দিবস হিসাবে আমরা বেস্ট কৃষকদের সেখানে 10,000 টাকা করে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে কিষাণ মান্ডির মাধ্যমে বা বিভিন্ন সমবায়ের মাধ্যমে ধান কেনা, নাহলে আজকে ফোরে বাজরা এই ধান চাষিদের কাছ থেকে অনেক অল্প দামে কিনতো, এখন কিন্তু 2320 টাকা হিসাবে নিচ্ছেন। বিভিন্নভাবে চাষিদের দিকে মমতা ব্যানার্জি আমাদের সরকার, হ্যাঁ, যে পঞ্চায়েত সমিতি ব্লক থেকে দেওয়া হলো। তো 10টা হচ্ছে পে মেশিন দেওয়া হলো ব্যাটারি চালিত, আর দুটো ট্রাক্টর। আমাদের কৃষি কর্মাধ্যক্ষ রয়েছে, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ রয়েছে।
এটাই শেষ নয়,
আরও ক্রমাগত চলবে।
এই প্রথম 10টাকে দেওয়া হচ্ছে, এরপর আমাদের 40 জন আছে, মোট 180 জন দরখাস্ত করেছিল, প্রত্যেককে দেওয়া হবে ধাপে ধাপে। শুধু এইটা না, আমরা হারভেস্টার দিচ্ছি, ট্রাক্টর দিচ্ছি, মালচার গাড়ি দিচ্ছি, বড় ট্রাক্টরও দিচ্ছি।
বড় ট্রাক্টরও দেওয়া হচ্ছে।
এবং বড় ট্রাক্টরে সবচেয়ে বেশি সাবসিডি আছে, 80% সাবসিডি। 10 লক্ষ টাকায় মাত্র 2 লক্ষ টাকা দিলে সে 10 লক্ষ টাকার একটা গাড়ি পাচ্ছে, বড় ট্রাক্টর। শুধু তাই না, হারভেস্টার আছে, মালচার গাড়ি আছে, সেখানে 45% ছাড় আছে, 40 লক্ষ টাকা। এগুলো আছে স্প্রেয়ার মেশিন আর পাওয়ার টিলার। এরপরেও পাওয়ার টিলার আসবে, স্প্রেয়ার মেশিন আসবে, কালকে যেমন গত আগামীকালও দেওয়া হবে। এইভাবে আমরা ধাপে ধাপে 180 জন চাষিকে যে যা দরখাস্ত করেছিল সেগুলো যদি দেবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।